হ্যালো এভরিওয়ান, তোমাদের কাছে এমন একটি দুর্দান্ত অ্যাপসের সাথে পরিচয় করায় দিব যেখানে মূলত তোমরা আর ইউটিউব এবং ফেসবুকের মতো ভিডিও এবং পোস্ট করে কিন্তু ইনকাম করতে পারবে। তো চলো কীভাবে তোমরা সেটা করবা তোমাদেরকে দেখায় দিই, বেশি আজাইরে পেঁচাল পারবো না আমি জাস্ট তোমাদেরকে মূল ভিডিওটা বোঝাই দেবো। তো সাইটটার নাম হচ্ছে waveful, ঠিক আছে। তো প্রথম আমরা সাইটটার ভিতরে যাব। তো এই সাইটটার লিঙ্ক তোমরা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং তোমরা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবা চ্যানেল। তো সবাই প্রথমে চ্যানেলে জয়েন করবে এবং চ্যানেলের ভিতর থেকে কিন্তু এই সাইটটার লিঙ্ক পেয়ে যাবা, ঠিক আছে। তো সাইটটাতে তোমরা আসার পরে দেখতে পারবা। তো এই সাইটটাতে যখনই লিঙ্কে তোমরা চাপ দিবা তো তোমাদের মধ্যে এরকম একটা মানে নিয়ে যাবে প্লে স্টোরে। প্লে স্টোর থেকে অ্যাপসটা ডাউনলোড দেওয়ার পরে যখনই ওপেন করবা, ওপেন করার মতো এই যে এরকম একটা অপশন আসবে জয়েন waveful. তো এখানে একটা চাপ দিবা, তারপরে তোমাদের বার্থডে সিলেক্ট করে দিবা গাইস। আমাদের যে অনেকগুলো জিমেইল শো করবে, তো তার মধ্যে যে কোনো একটা জিমেইল দিয়ে কী করবা, লগ ইন করে নিবা, ঠিক আছে। তো লগ ইন করে নেওয়ার পর তোমাদের মধ্যে এরকম একটা ইন্টারফেস আসবে। শুরুতে তোমরা তোমাদের প্রোফাইল এডিট করে নিবা গাইস। এডিট করে নেওয়ার পরে তোমরা কিন্তু দেখতে পারবা যে এখানে কিন্তু তোমরা ভিডিও আর হচ্ছে তোমার ভিডিও এবং তোমরা পোস্ট করার মাধ্যমে কিন্তু কী করতে পারবে, এখান থেকে ইনকাম করতে পারো। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু এই যে অনেকগুলো পোস্ট করছি। তো গাইস মূলত এটা হচ্ছে তোমাদের ফেসবুক এবং ইউটিউবের মতো। তো ইউটিউবে যেরকম ভিডিও আপলোড দিয়ে তোমাদের ইনকাম হয়, তো এখান থেকে কিন্তু তোমরা ভিডিও আপলোড দিয়ে ইনকাম করতে পারো, ঠিক আছে। এবং যখনই তোমাদের মাত্র $5 হবে তোমরা কিন্তু ইনস্ট্যান্ট তোমাদের বিভিন্নভাবে মেথড দিয়ে উইথড্র নিতে পারবো। তো এটা কিন্তু গাইস খুবই নতুন, এক মাস হইলে আসছে। তো আমি ভাবতেছিলাম এটা নিয়ে একটা ভিডিও দিব, তো এটা নিয়ে লং একটা A to Z video দিব। তো তোমরা এখানে কিন্তু নিজেরাই অ্যাকাউন্ট খুলে কাজ করতে পারবো। তো সবাই ট্রাই করো, আমি সাইটটার লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। সো সাইট না মূলত এটা একটা অ্যাপস তোমাদের টিকটক ফেসবুকের মতো। তো গাইস এটা কিন্তু এক সময় ভালো ভাইরাল হয়ে যেতে পারে। তো সবাই এখানে কাজ করো। আর এখানে কিন্তু ভিউ থেকে মোটামুটি ভালো একটা ইনকাম জেনারেট হইতেছে। তো আমি মনে করি তোমাদের এটাই মানে ব্যবহার করে দেখা খুবই ভালো হবে গাইস। তো সকলেই যাও এবং ট্রাই করে দেখো, ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবা।